দেখতে দেখতে তৃতীয় বর্ষে পদার্পণ করলো নিউটাউন সর্বজনীন দুর্গোৎসব। আর আজ হয়ে গেল খুঁটি পুজো। আর খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষেরা। চলুন ঘুরে আসি সেই অনুষ্ঠান থেকে।
প্রতি বছর এই দিনটার আমরা সত্যি সাক্ষী থাকতে পেরে নিজে থাকতে পেরে নিজেদের ধন্য মনে করি। সেটাই অবিকল এখানে বসে কিন্তু দেখা যাচ্ছে, সেই জন্য আমরা সত্যি আপ্লুত। শ্রীমতী মানসী সিনহা মহাশয়া, তাদের দুজনেরই সেই যে মুভি, আমাদের সত্যি বড় ভালো লাগছে। আমাদের শুভ সূচনা এত সুন্দর। আচ্ছা, বেশিরভাগ সময়ই আমাদের দাদা দিদি শুনতে পাবেন, হ্যাঁ, সার নেমটা হয়তো অনেক সময় আমাদের মনে নাও পড়তে পারে, মার্জনা করবেন, কারণ আগেই বললাম আমরা তো পরিবার। আমরা যখন বরণ করছি একটু যদি আমরা করতালি পাই না, আমাদের অসংখ্য ধন্যবাদ।
খুঁটি পুজো মানেই পুজো চলে এলো, এবার পুজো সাজ সাজ রব, শপিং করা হবে, মজা হবে। তবুও মন খারাপ, কারণ মানুষ ভালো নেই, মানুষকে অনেকভাবে সাফার করতে হচ্ছে। প্রত্যেক মহিলারা ভালো থাকুক, প্রত্যেক শিশুরা ভালো থাকুক, এটাই সবার আগে কাম্য। প্রত্যেক ভালো মানে তবেই মা খুশি হবে, না হলে মাও মন খারাপ করে আসবেন। সুতরাং মানুষের ভালো থাকা একান্ত কাম্য। আর প্রত্যেক মানুষ ভালো থাকুন, এরকম পরিবেশ বান্ধব একটি পুজো হচ্ছে, ইকো ফ্রেন্ডলি পুজো, সেই জন্য এটা একটা আলাদা করে পাওয়া যে এত সচেতনতা এনারা বজায় রেখেছেন। এবং প্রত্যেক মানুষ যদি নিজের সুশিক্ষার পরিচয়টা দেয় তাহলেই সমাজটা সুন্দর হতে পারে। আর আজকে ওনারা সেটাই করেছেন, দারুণ একটা পুজো হচ্ছে, এরকম এত বড় মাঠ, এত বড় জায়গা। আরো আরো মানুষ যেটা সবসময় বলে, পরের প্রজন্ম যেন কিছু শেখে, পরের প্রজন্মের জন্য যেন আমরা আমাদের ঐতিহ্যটা রেখে যেতে পারি, সেটা খুব ইম্পর্টেন্ট। আমরা আমাদের ঐতিহ্যটাকে এমন কদর্য করবো না যে পরের জেনারেশনে সেটা মানতে ইচ্ছে করবে না।
সুতরাং তাদের জন্য ভালো হোক এবং তাদের পক্ষে আনন্দের হোক এবং সবার জন্য পুজো খুব আনন্দের হোক। এই সময়।
খুব ভালো লেগেছে এখানে এসে, সমস্ত মানুষরা একজোট হয়ে কেমন সুন্দর পুজো করছেন, মেয়েদের পরিচালিত পুজো, খুব ভালো লাগলো। প্রজন্মের পর প্রজন্ম এমন মানসিকতা বজায় থাকুক, এই শুভেচ্ছা জানাই। ভালো হোক সবার।
अगर देश के किसानों की हालत नहीं सुधरी तो आने वाला कल अंधेरे में खो जाएगा।
एक बात याद रखना शिव, मैंने अखाड़ा बदला है, दंगल नहीं छोड़ा।
विरोध प्रदर्शन हमारा हक है।
एक नंबर का अव्वल दर्जे का गजब का पहलवान है वो मुलायम।
टकराव है तो वो है उसूलों की, हक की।
जिंदा कौम है, पांच साल तक इंतजार कभी नहीं करती।
তৃতীয়বার ওরা পুজোটা করছে, কিন্তু তৃতীয়বারের মধ্যে এত ভালো সুনাম ওরা অর্জন করেছে, ওর জন্য অনেক শুভেচ্ছা।
আজকে এই লেকটাউন সর্বজনীন দুর্গোৎসব যতদূর বুঝলাম, অনির্বাণের
বিধানসভার সব থেকে বড় পুজো, কয়েক বছর ধরে নিউ টাউনের যা সম্ভাবনা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নগর, তার রিফ্লেকশন যাতে পুজোতে থাকে এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শহরের মধ্যে নিউ টাউন, সেই নিউ টাউনের পুজো যেন দুর্গা পুজো বাঙালিদের একটি শ্রেষ্ঠ উৎসব, তার মাত্রা যেন ছাড়িয়ে যায় সেটাকে আমরা।
যে শিল্পচর্চা, যে অসাধারণ একটা কি বলবো ইনস্টলেশন আর্ট, এবং যা দেখে আমরা প্রত্যেকেই মুগ্ধ হয়েছিলাম এবং।
শুরুটা আমরা করে দিলাম। গত দু বছরের শিশু সারা পৃথিবী ব্যাপ্ত হয়ে গেছে। ঠিক যেমন কৃষ্ণ তার প্রথম অবতারে পৃথিবীকে জানিয়ে দিয়েছিল, আমরা প্রথমবারে সারা ভারতবর্ষকে জানিয়ে ফেলেছিলাম। আর পুজোটা প্রথম বছরেই আমরা কার্নিভেল পেয়ে গেছিলাম। তাহলে এই পুজোটা শুধু পুজো নয়, এটা আবির্ভাব। দ্বিতীয় বছরে আমরা মৃচ্ছকটিক খ্রিস্টপূর্ব পাঁচশো শতকের বাৎসল্য রসকে তুলে ধরেছি, মানে মাটির পুতুল এবং সেটা নিয়ে বাৎসল্য রস, এটাকে এবছর প্রতিস্থাপনা করছি। আশা করছি এই পুজোটা এবছরের সেরা পুজো, not only Bengal, in India, in the world. ধন্যবাদ। আমি সভাপতি লক্ষ্মীকান্ত কর, নিউ টাউন সর্বজনীন পুজো সমিতি।
বছরের মতো এবছরেও যে অবস্থা, নিউটাউন সর্বজনীনের সেই ভলেন্টিয়ার বেড়েই চলেছে। আর আনন্দ মানে আমাদের মানে কি, আমাদের অলরেডি পুজো তো শুরু হয়ে গেছে, লাস্ট তিন মাস ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি। এটা আমাদের প্রথম ইভেন্ট। আমরা তো জানো লাইনে লাইন অফ ইভেন্ট থাকে, এরপর আমাদের পনেরোই আগস্ট আছে, তারপরে আমাদের বেসিক্যালি আনন্দহাট হবে, তারপরে আমাদের একটা একটা করে অনুষ্ঠান হবে, তারপরে গিয়ে আমরা মেন বেসিক্যালি পুজোতে চলে যাই। মেন যেটা মানে কি, এবার সবথেকে বড় পাওয়া সেটা হচ্ছে যে আমরা লাস্ট দু বছর যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেটাকে কাজে লাগিয়ে এবার আর একটু বেটার করার চেষ্টা। সেই সেম আর্টিস্ট, লাস্ট ইয়ারের যে সেম আর্টিস্ট থাকছে, বাট আর্টিস্ট সেম থাকলে এবারে আইডিয়া কমপ্লিটলি ডিফারেন্ট। মানে সেই যে আইডিয়ার উপরে কাজ করছে, আমি জানি যে মানুষ সবাই মিলে ভালো লাগবে, because যেভাবে সে আইডিয়াটার উপরে কাজ করছেন অ্যান্ড যেভাবে উনি মাথা লাগিয়েছেন, আমার মনে হয় মানে উনি তো করবেনই ভালো। আর আমরা লাস্ট ইয়ার যে মানুষের ঢলটা দেখতে পেয়েছিলাম সেটা আবার আমরা উইটনেস করবো, তার থেকে বেশি দেখতে পাবো। আমার এটাই সব থেকে ভালো। আর কি বলবো, আমার আমার যারা আমরা দর্শককে বলছি আর আমাদের যারা ভলেন্টিয়ার আছে সবাইকে বলবো যে এই দুটো মাস এনজয় করুন, প্রাণ খুলে মন খুলে এনজয় করুন, এর থেকে বেশি কিছু চাই না। কেন এই টাইমটা আমাদের বাঙালিদের জন্য সবথেকে best time of the year. আমরা ভালো করে এনজয় করি, এর থেকে বেশি আমার বলারও কিছু নেই যে সবাই মিলে মানে মানে আমাদের সেইভাবে আমরা পুজোটা করি, যেভাবে এনজয় করি সেইভাবেই যেন আমরা এনজয় করতে পারি, সেভাবে এটাই আমার বলার।